আসসালামু আলাইকুম। ও ভালো আছেন? কি করেন আপনি?
হ্যাঁ,
কি করেন?
এই তো আদায় করে দিচ্ছি।
কি আদায় করেন? কি আদায় করেন?
সাহায্য কইল হয়ে যাবে।
এদিক যাই দেখি কথা বলি। আয়েন না দেখি।
আচ্ছা রে, লগে লে।
হ্যাঁ, আচ্ছা যাই, আমি যাই, আমি যাই।
লগে যাইতেছি। আচ্ছা রে।
কে সমস্যা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আমরা এই চুলগুলা কাটতে দিয়া ময়লা পরিষ্কার, এই ময়লা পোশাক গুলা ফালাই দিয়া নতুন পোশাক দিয়ে দেবো। হ্যাঁ, বসেন
হ্যাঁ, আচ্ছা বসলাম।
বসেন।
আরে করে দিচ্ছে।
হ্যাঁ দেখি, আজকে ভাত খাইছেন?
হ্যাঁ, রাতে খাচ্ছি।
হ্যাঁ, ওখানে খাইছেন?
হ্যাঁ, সকালে রুটি খাচ্ছি।
তা আমরা ভাতও দিয়ে দিব না, ওই ভাতও দিয়ে দিব না কটা খাওয়ার লেগে। হ্যাঁ, সেই চুলের অবস্থা, ময়লা জটা, ভয়াবহ অবস্থা। আসলে ভারসাম্যহীন পাগল যারা ব্যক্তি, তাদের এই অবস্থায় হয়ে থাকে। দেখবো অনেক ভদ্র পাগল, আসলে ভদ্র, ভদ্রগুলোর আমরা চুলমুল কাটে শান্তি পাই। পাগল হলো ঠিক আছে, তবে অনেক নোংরা সবকিছুতেই।
আচমকা দেখে বগল বলে মনে হচ্ছে যে 2-1 বছরের মধ্যে কাটেনি, এমনই পরিবেশ। 2-1 বছরের মধ্যে কাটেনি। এপারে দেখাও, এপারে দেখাও, দেখো 2-1 বছরের মধ্যে বগল কাটেনি হয়তো বা, হ্যাঁ, আল্লাহ পাকি জানে। আচ্ছা হ্যাঁ, এটা এক তো লাগবে, এতদিন ধরে কাটেনি কেন বগল? বলো দেখি মামা বুসের অবস্থা। হ্যাঁ, ভিআইপি, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ভালো লাগবে। হ্যাঁ, আসলে যারা পাগল মানুষ তারা তো পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে না, বুঝলে তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। সব কাটে একবারে ক্লিন করে। এত বড় লোক খাও কেমনে?
এই লোকটা থাক, এই লোকটা খাওয়া
দেখি, এত বড় লোকরা একবার ছেড়ে থাক বলো। এটা অনেক বড় বড় লোক, দেখো এত এগুলো বড় বড় লোক রাখছো কেন? আসলে পাগল ভারসাম্যহীন মানুষ যারা, তাদের লোকগুলো এরকম স্টাইলের হয়ে থাকে, অনেক বড় বড় হয়ে যায়। এগুলা কি তোমার ব্যাগে কি মামা?
ওগুলো ওষুধ মানে
ওষুধ। আসলে তো আমি ঘাস লতা পাতা দেখতেছি, খালি তো লতা পাতা দেখতেছি, এখানে ওষুধ বলে তো কোনো কিছু আমি দেখতেছি না। এগুলো তো ঘাস, ঘাস। হ্যাঁ, তারা ঘাসই দেখতেছি। আসলে ভারসাম্যহীন মানুষগুলা এরকমই হয়।
আসলে দেখুন এই মানুষগুলো এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে। হয়তোবা এক আধ বছর থেকে গোসল করেনি, আর গোসল করায় দিলেই পানি দেখলেই এদের মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তোমাকে ক্লিন করে দিয়ে একবারে পরিষ্কার করে দিব, হ্যাঁ, যাতে ময়লা আবর্জনা না থাকে আর কি, বুঝতে পেরেছো? পানি যাচ্ছে ওগুলো তো। আসলে এই ভারসাম্যহীন মানুষগুলা এই টাইপেরই হয়ে থাকে। আমরা যত পাগলকেই ধরেছি সব হয়তো হয়তো এক দুই বছর থেকে এরা গোসলই করে না, এরকম টাইপেরই হয়। শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও আরেকটা। যারা প্রকৃতই ভারসাম্যহীন তারা এই মানুষগুলো এরকমই হয়ে থাকে। আমরা এখন তো অনেক পাগলেরই কাজ করছি, সব পাগলগুলো এরকমই হয়, তো একটা না একটা সমস্যা থাকেই।
ভাই
আমরা দেখে এসেছি
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই পাগল মানুষগুলোর চলাফেরা, হাঁটা চলা ভঙ্গি, আসলেই
আমাদের ম্যাড ক্লিন অর্গানাইজেশনের পক্ষ থেকে যে অসহায়, পাগল, অপরিষ্কার, নিজের কাজ করতে পারে না, এগুলো মানুষকে আমরা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের পোশাক আশাক দিয়ে দিই এবং তারা যেন ভালো সুস্থ হয়ে যায়, তাদের বাড়ি ফেরার ব্যবস্থা করে দিই।
এরা নিজে নিজের যত্ন বোঝে না, এই কারণেই এদের এই পরিবেশ হয়ে থাকে।
আসলে এই কাজগুলো আপনার কাছে কেমন লাগছে?
ভালো, খুবই ভালো উদ্যোগ।
এদের শরীরে খালি ময়লা আর ময়লা, এক পরের উপরে ময়লা থাকে।
ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রত্যেকটা জায়গায় যে এমন পাগল এনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
আসলেই পাগল মানুষগুলোর যত্ন করার, সেবা করার লোক নেই। তাই আমরা আসলে যাতে জীবনের শেষ পর্যন্ত এই কাজগুলি করতে পারি, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর এই মানুষগুলোর পরিচয় খুঁজে পেতে অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ, খারাপ হোক, খারাপ হোক, তুমি খারাপ হোক, আর ডর লাগবে না। হ্যাঁ, বহুত ধরা হয়ে গেছে, এতদিন তো গোসলই করোনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
একবারে এই মামা একের লোক। এবারে লাগবে, এবারে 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 এবারে। ভারসাম্যহীন পাগল ব্যক্তি যারা, আসলে শরীরের যত্ন অবহেলার কারণে এই মানুষগুলো এরকম হয়ে থাকে। আমরা চাইলেই সম্ভব এদের জীবনকে সুন্দর করে দেওয়ার জন্য। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, এদের মতো মানুষদের আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। বসো বসো বসো। জি হ্যাঁ, দেখে এটা, দেখে এটা দাও। লোক নেই, তাই এদের হাইজিন অবস্থা এত খারাপ হয়ে থাকে। আর সাইডে দাও।
স্যান্ডেল পা দাও, নতুন স্যান্ডেল পা দাও।
নাও, এটা পাই দাও, এটা ফেলা দাও, ফেলা দাও। হ্যাঁ,
দিয়ে দাও সব।
এই যে টাকাগুলো, আপনার টাকা আপনাকে দিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, এই খাবারটা নেন। এখন তো ভালো লাগছে নাকি?
হ্যাঁ, ভালো তো গোপন করলে তো ভালো লাগে।
এখন ভালো লাগছে না? দেখ, আগে তো অপরিষ্কার ছিলেন তাই। হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন বগুড়া তিন মাথা।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.